চলে এসেছি রান্নাঘরে। আর আচ্ছা, আমি কিন্তু দেখো এখনো জল দিইনি, আর ঝালের জন্য আমি এখানে একটু কাঁচা লঙ্কা আরও অ্যাড করে দিয়েছি। যার লাগবে সে ভাতের সাথে একটু টিপে টিপে খেয়ে নেবে। দেখো এবার একটু ঠান্ডা হয়ে গেছে, আর জিনিসটা দেখতে কিরকম হয়েছে বলে তোমাদেরকে রান্নাঘরে এলাম।
Happy birthday to you Gomu.
এই দেখো আমার মা চলে এসছে, আর ভাই গেছে বাথরুমে, ঠিক আছে? নতুন জামা বের করে দিয়েছি। বাচ্চা ছেলে, তুমি ওপরের বোতামটা লাগিয়েছো?
এখানে সর্ষে পাবদার ঝোল হচ্ছে।
গুড মর্নিং আজুবা গোমু, হ্যাপি বার্থডে।
Good morning.
কি করছো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছো যে?
তোমার স্ট্যাটাস দেখছি।
ও বউয়ের বার্থডে উইশের স্ট্যাটাস দেখছে। আচ্ছা, তো আজকে আজুবা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছে সকাল সকাল। আজকে আবার বার্থডের দিন কেউ অফিস যায়?
হুম
আজকে বার্থডের দিন কেউ অফিস যায়? বিয়ের পর ফার্স্ট বার্থডে,
হুম কাজে তো যেতেই হবে।
তাড়াতাড়ি চলে আসবে।
সরকারি চাকরি তো করি না,
ঠিক আছে, এইটুকুনি থাক।
করি না সরকারি চাকরি।
ঠিক আছে, সরকারি চাকরিটা চাকরি আর এমনিতে চাকরি না তো। ছুটি নিতে পারতো বিয়ের পর ফার্স্ট বার্থডে।
আচ্ছা ঠিক আছে।
ব্রেকফাস্ট খাবে না?
না, একেবারে খাওয়া খেয়ে বেরিয়ে যাবো।
এগারোটায় আবার আজকে বেরোবে। আজকেই তাড়াতাড়ি বেরোতে হবে, যেহেতু তোর আজকে বার্থডে না, এই জন্য আজকে ওকে তাড়াতাড়ি বেরোতে হবে।
হুম, তাড়াতাড়ি বেরোলে তাড়াতাড়ি আসতে পারবো।
আর তোমার জন্য আমি আজকে চিকেন বানাবো, খেতে পারবে তো? বউয়ের হাতে আজকে ফার্স্ট টাইম, আজকে বার্থডে বলে কথা।
না না না, তোমার হাতে চিকেন খেয়েছি এর আগে অনেকবারই।
ও হ্যাঁ, চিলি চিকেন বানিয়েছি।
শুধু চিলি চিকেন কেন, চিকেন কষা খেয়েছি।
কেমন খেয়েছো? বিয়ের পর তো খা, ও না, বিয়ের পর চিলি চিকেন খেয়েছে।
ভালোই খেয়েছি, ভালোই খেয়েছি,
আজকে দেখো কেমন বানাই, মা করে নি, সবার লাস্টে আমি রান্নাঘরে যাব, ঠিক আছে?
ভালোই হবে। ঠিক আছে, আমি স্নানে যাই।
ওকে। আজকে ব্রেকফাস্ট ভেবেছিলাম সকালবেলা লুচি করবো, বাট ও তো বেরিয়ে যাবে, আর আমিও একটু ব্যস্ত ছিলাম, তো করা হয়নি। দেখি রাত্রে যদি করি। রাত্রে আমরা কোথাও যাবো? হ্যাঁ, তুমি যদি আমাকে কোথাও নিয়ে যাও, তুমি যদি কোথাও নিয়ে যাও।
কোথায় যাবে বলো? কোথায় যেতে চাইছো? রেস্টুরেন্ট? আচ্ছা ঠিক আছে,
রেস্টুরেন্ট, ও আবার ক্যাফে পছন্দ করে না। দেখছি
আচ্ছা ঠিক আছে। আগে বিকেলটা হোক, আগে আজকের যা অ্যারেঞ্জমেন্ট আছে সেগুলো খেয়ে কমপ্লিট করো।
কি আগে বার্থডে বয় কাল থেকে মায়ের দেওয়াই গিফট পরে ঘুরঘুর ঘুরঘুর করছে।
হুম,
আর ছোট আজুবা কালকে রাত, হ্যাঁ
এই গেঞ্জিটা, প্যান্টটা।
হুম কালকে দেখেছে দেখেছে কালকে রাত্রে ঘুম থেকে আমি কালকে রাত্রে অনেক রাতে ঘুমিয়েছি, তিনটের সময় ঘুমিয়েছি, ঘুমিয়ে আসছে না। ও বাবা, দেখছি টিভি চলছে টিভি চলছে, দুটো বেজে যাচ্ছে, ঘরে আসছে না। এখন তাড়াতাড়ি ঘরে চলে আসে। তো ঘর থেকে বেরিয়ে দেখছি উনি সোফাতে ঠ্যাং তুলে ঘুমাচ্ছে। কালকেও সত্যি কথা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো, কারণ ব্যাপারটা হচ্ছে সকালবেলা সাড়ে আটটায় উঠেছে, অনেক দূরে গেছে, এসছে, তারপরে এসে বাজারে গেছে, বাড়িতে ফিরেছেই মোটামুটি দশটা, আমি বেরিয়েছিলাম, এসে দেখলাম বাড়ি ঢুকেছে তো দশটা। তারপর বাজারে গেছি, ওখান থেকে এসেছি সাড়ে দশটা, পৌনে এগারোটা। তো কালকে ওর পুরো দিনটা হেট্টিক গেছে গো, পুরো দিনটা। তো টায়ার্ড তো হওয়ারই কথা। তারপর রাত্রিবেলায় শুয়ে আমাকে বলছে আমার খুব পায়ে ব্যথা করছে, এবার থেকে আমি তোমার একটু পা টিপে দেবো,
হুম।
পা টিপে দেবো। প্রতি পরমেশ্বর না, সত্যি কথা, কালকে যখন রাত্রিবেলা বলছিল পা ব্যথা করে, আমার খুব খারাপ লাগছিল।
তাই?
হ্যাঁ, এবার থেকে আমি তোমার একটু পা টিপে দেবো, এরম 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 করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
বেশি পারবো, জোরে জোরে পারবো না, হালকা করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
এই দেখো, ওরে বাবা। আচ্ছা এই যে, আর পমফ্রেট আর পাবদা আলাদা আলাদা হবে তো? আলাদা আলাদা হবে। আর আজকে আমি চিকেন বানাবো। তোমরা আমায় কমেন্ট করেছো দিদি তুমি কবে রান্না করবে, তো আজকে আমি রান্না করবো একটা পদ। মায়ের পায়েসও বানানো হয়ে গেছে, ঠিক আছে? যখন পমফ্রেট মাছ করবে আমাকে ডাকবে, ভাজা হয়ে গেলে, ঠিক আছে? চলো এখন আজুবার কাছে যাই। আর কালকে রাতে আমি বেলুনগুলো কোথায় শিফট করেছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো বেলুনগুলো সব কালকে জানলায় তুলে দিয়েছি, ওই বেলুনটা চুপসে গেছে, আর এই কটা আপাতত বেঁচে আছে। বেলুন আমার খুব ফেভারিট, খুব। হ্যাঁ, এর সাথে তোমাদেরকে একটা কথা বলি, বেলুনের এই যে স্মেল, এই মিষ্টি স্মেলটা নিতে আমার যে কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো, খুব ভালো লাগে। আমি বেলুনের এই স্মেলটায় পুরো অ্যাডিক্টেড, অ্যাডিক্টেড। যারা পুরানো ব্লগ, আমার বন্ধু বান্ধব, আমার প্রিয়জন সবাই জানে যে আমি বেলুনে অ্যাডিক্টেড, বেলুনের এই স্মেলটাতে। তো কালকে তো এই ফুলগুলো আমি কিনে এনেছিলাম, লাস্ট ব্লগে দেখেছো, যারা দেখোনি তারা গিয়ে দেখে এসো। বাট ফুলগুলো একদমই ভালো ছিল না, বেশি দিন থাকেই নি জানো তো, আমার বেকার টাকাটা নষ্ট। তো যেটা বলার জন্য, এই বাড়ির মা মানে আমার শাশুড়ি মা আর ওর বোন কি গিফট দিয়েছে আমি আগের ব্লগে দেখাতে ভুলে গেছি, তো আজকে সেটাই তোমাদের সাথে দেখাবো, তো চলো দেখাই। আর এইটা তোমার সিস্টার তোমার জন্য কিনেছে, তাকাও।
সুন্দর।
ঘরে তো লোকে হাফ প্যান্টই পরে, অভ্যাস অসুবিধা কোনো?
হ্যাঁ ঠিক আছে, আমি কি বলছি, তোমার সিস্টার এটা কিনেছে তোমার জন্য।
খুব ভালো।
আসলে ও একটু সেজে গুজে নেই তো, ওই জন্য হিংসা হচ্ছে ওকে।
না, মুখ চোখ কালি লাগছে।
ওর মুখ আমি দেখাচ্ছি না,
লিপস্টিকটা পরে নাও।
হ্যাঁ ঠিক আছে।
এগুলো মা কিনেছে, ওই সন্টির মা এখন
হেভি তো।
কতবার এক জিনিস কতবার দেখাবে?
দেখছে। আরে দেখাবো, সন্টির মা তো দেখেনি,
ও দেখো,
আমি তো দেখিনি সত্যি তো,
ওর বোনের গিফটটা দেখাবে না নাকি তা ভগবান জানে।
সত্যি তো। বা এটা আরো হেভি লাল কালার,
হুম, এইটা বেশি সুন্দর, এটা কালকে সকালে
এটা
এটা বেশি সুন্দর।
পড়বে।
হুম, সন্টি নোয়া বলবে না, বৌদি বলবে।
কি বলবো বৌদি, আমাকেও তো বৌদি বলে।
ও মা, জামাই আবার পকেট আছে।
ওই যে রান্নাঘরে
কিছু কোনো ব্যাপার না।
রান্না করবে তো
কি
হাতা
হাতা খুন্তি
সুন্দর
খুন্তিগুলো ঢোকাবে।
লাগবে।
কালার।
এই যে হাতা খুন্তি ঢোকানোর জন্য আনছি আমি।
আর এইটা ফেভারিট প্যান্টু।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
না, এই প্যান্টগুলো কিন্তু আমিও পরতে পারবো।
মা এখানে সর্ষে বাটছে দেখছো, ঘর থেকে পুরো একদম সর্ষের ঝাঁঝ পাওয়া যাচ্ছে, এত সর্ষের ঝাঁঝ।
লঙ্কা দিয়ে দিয়েছো এর মধ্যে?
না না,
পরে দেবে না একসাথে বাটবে?
একসাথেই বানাবো।
একসাথে বাটবে। আর এখানে এই দেখো পাবদা মাছ ভাজা একটু হয়েছে, এখানে পমফ্রেট রেডি হয়েছে, এখানে ডাল হয়েছে, চাটনি, পায়েসও মায়ের নাকি হয়ে গেছে, বাট ওইদিকে হয়তো আছে। আর এখানে পেঁয়াজ কুচি রেখেছে, আর এখানে লঙ্কা বাটা, এটা আদা বাটা, আমি বুঝতেই পারছি, জিরা বাটা।
না না, জিরা।
আচ্ছা, তো এখন পাঁচ রকম ভাজা করবে বলে আমার দায়িত্ব পড়েছে এখন একটু সবজি বের করে দেওয়ার। দেখছি কি কি আছে। লেবু বের করবো একটা নাকি? আচ্ছা, তেলটা জাস্ট ফাটলো। হ্যাঁ, পাবদা মাছ না? পাবদা মাছ তো ফাটে। তেলটা ফেটে ওই কর্নার ওখান থেকে আমার এখানে, মায়ের ওখানে সব ছিটকাচ্ছে। বাপ রে বাপ।
এগুলো খাওয়া না তো।
হ্যাঁ, এর মধ্যে একটাও ইনি খাবেন না, সব আমাদের জন্য করছে। তো এইবার কি মাছ করবে এবার?
এই
এটা কি ঝাল পেঁয়াজ দিয়ে?
ঝাল করবো,
ঠিক আছে,
পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে, কেন তোমাদের তো পেঁয়াজ খায়, এর জন্য এই জন্য তোমরা আবার পেঁয়াজটা খাই না বেশি।
পেঁয়াজ, হ্যাঁ আচ্ছা। আমি এই পমফ্রেট মাছটা ঠিক জানি না কিভাবে হয়।
এইভাবেই হোক, আমি পেঁয়াজ দিয়ে দেখি তো।
হ্যাঁ, তুমি তোমার মতো করো। আর একটা হয় না সেই ফ্রাই টাইপের, তাওয়া ফ্রাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আলাদা। ও রান্না অনেক রকম করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হুম, রান্না তো অনেক।
যা দাম মাছের, পমফ্রেট মাছের, বাবা! আমি তো মনে হয় বহু জন্ম বাদে আমি আজকে গেলাম আর কিনলাম ও পমফ্রেট। আমাদের বাড়ির সামনে এত বড় আসে না জানো তো, ছোট ছোট সাইজের আসে। তো ওই মাছগুলো শ্বাস নেই। এইগুলো যেরকম অনেক বড়, এর থেকেও আর একটু বড় ছিল। ঠিক আছে করো, আমি ওর জামাটা বের করি দেখি, আজকে নতুন জামা পরবে। তো আজকে বার্থডে, নতুন এই জামাটা পরুক। বিছানা তোলা হয়নি জানো তো, তুলে নেবো। এতক্ষণ ভিডিওটা রেডি করছিলাম। আর এই প্যান্টটা পরুক, এটার সাথে এটা যাবে। নতুন জামা নতুন প্যান্ট পরে আজকে বাবু অফিসে যাবেন। তো এখন আমাকে হাতে হাতে সব এগুলো রেডি করে দিতে হবে, মানে দিতে হবে, মানে রুমাল এগুলো একটু সামনে সামনে দিলে ও তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো ঝটপট করে এই কাজগুলো কমপ্লিট করে নিই, ভিডিওটাও আপলোড হোক, আমি কাজগুলো সেরে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে ভাবছি এইগুলোতে খেতে দেবো। মা এইটা বের করলাম, এতে দেবো। এখানে রাখি নাকি কি করে এখন ধোবো? আচ্ছা বেরোবো তারপর দেখছি। বেলুন ফেটে গেল, আমি তো ভেবেছি রান্নাঘরে মাছ ফাটছে। তুতুল আছিস বাড়িতে?
আছিস? অবস্থা দেখো, বাবার ফোন নিয়ে। কাল থেকে বাবার ফোনটা নিয়ে আসবি তুই, তোর বাবার ফোনটা।
পাত্তাই দিচ্ছে না।
না, কোন দিকে যাচ্ছ?
ওইদিকে যাচ্ছি মাছ নিয়ে আমি।
ও দাঁড়াও তো, আমি একটু দেখাই। এ দেখো মা পটল আর বেগুন ভাজছে, এখানে মাছ ফুটছে, ওখানে এখন তাড়াতাড়ি বেরোবে বলে ভাত রেডি করছে। কি করছে ভগবান জানে। এখন সব ভাজাভুজি দিয়ে দিচ্ছ, শুধু ওই খেয়ে বেরোবে।
না কিচ্ছু দেবো না, শুধু ওই
আচ্ছা, নতুন জামা বের করে দিয়েছি। বাচ্চা ছেলে, তুমি ওপরের বোতামটা লাগিয়েছো? এটা কিরকম? এটা এটা খোলো দেখি। না অফিসে যাবে তো। নাইস। কি হলো, বার্থডে বয়কে মা খাইয়ে দিচ্ছে, তুমি ঘুরপাক খাচ্ছ? কি সুখের জীবন ওর, তুমি দেখো। ও ঘুরপাক খেতে খেতে ঘুরবে আর মা ওকে খাইয়ে দেবে। কারণ মাখা ভাত মা আমাকে খাওয়াচ্ছে।
আমি ব্রেড খাবো।
রান্নাঘরে এসেছি ব্রেড ব্রেড সেকবো বলে। ঠিক আছে, তোমরা আমাকে বলো আমি রান্না করি না, তো ওই জন্য আমি এখন একটু ব্রেকফাস্ট বানাচ্ছি।
রান্না করি না, করো
ব্রেকফাস্ট বানাচ্ছি, ঠিক আছে। এখানে মা কুমড়ো কুমড়ো বসিয়েছে, কুমড়ো উল্টাচ্ছি।
করো, এগিয়ে গিয়ে রান্না করবে, তাহলে আবার আমাদের সামনে পরের দিন তার পরের দিনে যা এবার রান্না করতে খা, কত খাবি।
না গো, কি ও মা, আজুবা আমাকে পিনাট বাটার বের করে দিয়েছে। তোমার দুটো ব্রেড করি আজুবার বোন, তোমার দুটো ব্রেড করি, তোমার দুটো ব্রেড তো।
কি? হ্যাঁ হ্যাঁ, ব্রেড বলতে নেই, রুটি বলতে হয়। ব্রেড ব্রেড করছে, আমি তো বুঝতে পারছি না।
বাবারে, রঙ্গ তামাশা বাড়িটা, বুঝেছো?
ভাই নিয়ে এসে হয়নি।
কুমড়ো ভাজা। এই দেখো ব্রেকফাস্ট বানাচ্ছি। বার্থডে বয়ের জন্য ব্রেকফাস্ট বানাইনি বলে আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি, ঠিক আছে? এটাও একটা কাজ,
এটা রান্না একটা।
এটা একটা রান্না।
হ্যালো গাইস, রান্না করছে।
সুন্দর।
মাছ বল।
বেড়াচ্ছ তাহলে? বাই। তাড়াতাড়ি এসো কিন্তু, তুমি এলে ভাত খাবো একসাথে। ওই আবিরের দিকে তাড়াতাড়ি এসো কিন্তু।
কোথায়, কোন দিকে? না না, অত বড় বড় মাছ নিয়ে কি করবো? অত বড় মাছ নিয়ে
মা, কোন মাছটা বলো তো মা?
কোন মাছ মা? কোন মাছ দিয়ে?
কোন মাছটা বলো তো মা? ওই যে মাছটার নাম জিজ্ঞাসা করলাম না, কি ভুলে যায় এখানে।
পরে আনা যাবে।
হুম, কি করছো মা?
সর্ষে পাবদার ঝোল,
এখানে সর্ষে পাবদার ঝোল হচ্ছে, সর্ষে পোস্ত পাবদার ঝোল, তাই তো?
সর্ষে পোস্ত,
এটা পাঁচ রকম ভাজাটা মোটামুটি সব রেডি হয়ে গেছে।
হ্যাঁ না মাংস হয়নি, মাংস রান্না করবে।
মাংস হয়নি, মাংসটা তো করবোই। হুম হুম,
চলে এসেছি রান্নাঘরে, আর আমি এখানে চিকেন বানাবো বলে পোস্ত, কাজু, চারমগজ সব ভিজিয়ে নিয়েছি, ঠিক আছে? এটাকে এবার একটু পেস্ট করবো। আর মাথায় একটু তেল মেখেছি, চুলটার অবস্থা খুব খারাপ গো। তো এই দেখো এখানে আছে পেঁয়াজ, যা ঠিকঠাক আসছে না, তো এখানে এটা আমি সবার প্রথমে বেরেস্তা করবো, ঠিক আছে? তেলটা এখানে গরম করতে দিয়েছি, তো গরম হোক তেলটা, তারপর এটা দিয়ে বেরেস্তাটা করে নিয়ে তারপর চিকেনটা করবো।
হাত দিয়ে দে, হ্যাঁ, প্লেটটা সরা, পুড়ে যাবে প্লেটটা, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ।
তো এই দেখো বেরেস্তা তো কমপ্লিট। এবার এখানে আমি একটু বাটার নিয়েছি, বাটারটা সবার প্রথমে দেবো, আর ফোড়নে দেবো এখানে এলাচ নিয়েছি আর শুকনো লঙ্কা, ঠিক আছে? এই যে বাটারটা দিয়ে দিলাম। এখানে আদা রসুনের পেস্ট চলে গেছে, আর পেঁয়াজটা দিয়েছি, দিয়ে এবার ভালো করে ভাজছি, ঠিক আছে? এটা ভালো করে ভাজা হলে তারপর দেবো চিকেনটা। আর এই দেখো বেরেস্তাটা গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এবার যেটা করেছি আমি সেটা হচ্ছে চিকেনটা দিয়ে নিয়েছি, দেন চিকেনটা একটু ভাজা ভাজা করব, আর যে পেস্টটা বানিয়েছি তারপর আমি ওটা এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? আজকে বহু দিন বাদে আমি রান্না করছি চিকেনের আমার বানানো একটা আইটেম, আর এটা আমার শ্বশুরবাড়িতে ফার্স্ট টাইম বানানো চিকেন, ভালো হতেই হবে। এই যে পেস্টটা আমি বানিয়েছি দেখো, এর মধ্যে সব রকম সব কিছু দেওয়া আছে। এটা এবার এটাতে দিয়ে দেবো। চিকেনটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, আমি কিন্তু দেখো এখনও জল দিইনি, আর ঝালের জন্য আমি এখানে একটু কাঁচা লঙ্কা আরও অ্যাড করে দিয়েছি, যার লাগবে সে ভাতের সাথে একটু টিপে টিপে খেয়ে নেবে, ঠিক আছে? জল ছাড়া আমার এই টেক্সচারটা এসছে। এর মধ্যে আমি একটু টক দই অ্যাড করে দিয়েছি। হুম, এটা আস্তে আস্তে সিদ্ধ হবে। হাফ সিদ্ধ হয়েছে কি না এখনও সিদ্ধ হতে বাকি আছে, একটু চাপা দিতে লাগবে। তো এখানে দেখো সব দিয়ে দিয়েছি, গরম মশলাও দেওয়া হয়ে গেছে। এবার বেরেস্তাটা ওপর থেকে দিয়ে দেবো। এই যে আর দেখো চিকেন আমার একদম কমপ্লিট। তো এরকম এখন আপাতত থাক, একটু চাপা দিতে হবে। তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখো এবার একটু ঠান্ডা হয়ে গেছে, আর জিনিসটা দেখতে কীরকম হয়েছে বলে তোমাদেরকে রান্নাঘরে এলাম। দেখো তোমরাই জানিও কেমন লাগছে, আর বর এসে রিভিউ দেবে খেয়ে যে কেমন হয়েছে। এই দেখো আমার মা চলে এসছে, আর ভাই গেছে বাথরুমে, ঠিক আছে? কিছু দিই খেতে? লজ্জা পাচ্ছিস? লজ্জা পাচ্ছিস?
এই দেখো আজকে পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি পুজো দিইনি। আজকে গপু নতুন জামা পরেছে আর মা ওর জন্য একটা কিটক্যাট নিয়ে এসছে। তো এই হচ্ছে আমাদের আজকে ঠাকুর আর এই যে গুরুদেব। এবার আমি একটু ঠাকুরের কাছে প্রার্থনা করব। আজকে আমি কি করেছি জানো, থাম্বনেল দিইনি, ভিডিও ছেড়ে দিয়েছি, মানে আমি সেই ফুর্তিতে আছি। এখন ব্লগটা টিভিতে ছেড়ে বুঝতে পারলাম। এই দেখো মাথা আমার পুরো নষ্ট। আজকে লাঞ্চ মেনুটা তোমাদের দেখিয়ে দিই। ওখানে আছে ভাত, এখানে আছে ডাল, এখানে পাঁচ রকম ভাজা, আচ্ছা ওখানে চিকেন আছে, মাছ আছে দু রকম, আর হচ্ছে চাটনি, ঠিক আছে। বাট আজুবা এখনো আসেনি, ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে তিনটে। বাবা চলে এসো না, খেয়ে নাও না তুমি।
একা খাবে না বলছে।
ওই দেখো বলছে পরে খাই।
হ্যাঁ
সকাল থেকে আমি পায়েস খুঁজছি, পায়েস দর্শন করিনি। এইটা হচ্ছে পায়েস, ও ওয়াও নাইস পায়েস, কিন্তু জমে ক্ষীর হয়ে গেছে ফাটাফাটি। এই যে এইখানে রেডি হচ্ছে ওনার ভাত, ওনার আসার নাম নেই, সাড়ে চারটে বাজতে যাচ্ছে। পাঁচ রকম ভাজা হো গয়া, এরপর কে দে কেয়া দেগা, ডাল দো।
হুম, বাটি সাজাও, ডালগুলো ঠান্ডা হয়ে যাবে।
ফ্যান অফ করি। লেবু, হ্যাঁ লেবু, বাবা লেবু দিতে বলছে, দাঁড়াও। আজুবা এসছো?
হাসার মতন কাজ করছিস তাই
কতক্ষণ আমি গিয়ে দাঁড়িয়েছিলাম। কাঁচা লঙ্কাও দেবো?
না না, লেবুগুলো দিতে বলছে। হুম, এখন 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 মিষ্টি মিষ্টি করে বেরোচ্ছে।
কই আজুবা? ওই প্যান্ট জামা রেডি করে রেখেছি, প্যান্ট জামা রেডি করে রেখেছি।
একটা পেয়ারা গাছের ডাল বাবা কেটে রেখো, তোমার বৌমার হাতে দিয়ে রেখো, কোনদিন দেখবে।
এই দেখো দই মিষ্টিও কিন্তু আছে। আমার জন্য একটা লঙ্কা বের করবে। দেখতে পাচ্ছ আজুবার বোন খুব খাটছে, খুব, ঠিক আছে, সব ও রান্না করেছে, খুব খাটছে।
সব আমি রান্না করেছি।
বাট আজুবা এসে আবার ব্যস্ত হয়ে পড়েছে গো। আমার খিদের থেকেও বড় কথা প্রচন্ড ঘুম পেয়েছে।
পায়েস এইটা কেন দিবে?
আরো একটা বাটি লাগবে? ও মা বললো গ্লাস। তো ওই যে দেখো আজুবা থালা রেডি, আজকের মেনু সব এখানে দেওয়া আছে। বাট আজুবা ডাল, হ্যাঁ কুমড়ো দিয়ে, তারপর
একটু বলো এটা কি? এটা মুগের ডাল রয়েছে, কি দিয়ে যেন, কুমড়ো দিয়ে। এটা পমফ্রেটের ঝাল,
তারপর পাবদা, ওর বউয়ের হাতে স্পেশাল চিকেন, তারপর চাটনি, রসগোল্লা, পায়েস, দই,
পাবদা, চাটনি, পায়েস, দই, জল, পাঁচ রকম ভাজা, লঙ্কা লেবু।
জল, লঙ্কা লেবু, বাই।
নুন দেওয়া হয়নি, কাঁচা নুন খায় না।
এই যে পাবদা দিয়ে খাচ্ছি, ঠিক আছে? এই পাবদা বলছি, সরি, পমফ্লেট। হেভি হয়েছে, হেভি। শান্তি করে খাই, বুঝলে? টাটা। ফাইনালি আজুবা এসছে খেতে, ঠিক আছে?
হ্যাঁ,
বার্থডে লাঞ্চ একবার অলরেডি খেয়ে বেরিয়ে গেছে, এটা সেকেন্ড টাইম ওর হচ্ছে। খাও, কিরকম সাজিয়েছি আমরা।
খুব সুন্দর, খুব সুন্দর,
thank you বলো, তোমার সিস্টার সাজিয়েছে।
Thank you. কাকে বলতে হবে?
ঠিক আছে, দুজনকেই।
আচ্ছা, দুজনকেই তাহলে thank you.
চলো আমরা খাওয়া শুরু করি।
ঠিক আছে।
আবার জামা পরে রেডি। এটা সেকেন্ড সেকেন্ড কেক কাটবে। এবার আজুবাই বলবে হ্যাপি বার্থডে আজুবা। Happy birthday to you Gomu, happy birthday, clap করো সবাই। Happy birthday to you, happy birthday.
Gopal.
এই তো বাথরুমে চলে গেছে, ওর ট্যাগও খোলেনি, দেখো ট্যাগ না খুলেই চা বানাতে চলে গেছে। চা বানাতে গিয়ে এখানে কাপ ভেঙেছে।
হুম,
ভাগ্যিস তোমার হাত কাটেনি। কি খুঁজছো বলো?
কিছু না, দেখছি কাকি চা।
বার্থডেটা কার? আজুবা বার্থডেতে চা করে খাওয়াচ্ছে, পুরো ভরে দিও না।
ওঠো, বলো,
হুম,
খেয়ে বলো। তাও আমি তো অল্প আদা দিয়েছি। আমি এর থেকে আমি এর থেকে বেশি আদা দিই।
এই দেখো আজুবা চা বানিয়ে সবাইকে খাওয়াচ্ছে। কি ব্যাপার বার্থডে বয়, আজকে তো অনেক গিফট পেলে।
হুম, প্রচুর।
আজকে ওর থেকে আমার একটা ট্রিট ডিউ রইলো। আমার শরীরটা খুব খারাপ বলে আমরা আর বেরোলাম না।
কি বিষয়ে কি বিষয়ে ট্রিট ডিউ রইলো?
এতদিন তো আমরা একসাথে বেরোতাম একটু সন্ধেবেলা।
হুম, এই যে ভালো ভালো জিনিস খেলে আজকে।
কি রে বাবা, চেক করে নিলাম ক্যামেরাটা ঠিকঠাক আছে কিনা, বেরোনো হলো না।
আচ্ছা ঠিক আছে, ট্রিট ডিউ রইলো, ডিউ রইলো।
ডিউ রইলো, যাবো কিন্তু ডেটে আমরা, ওটা স্পেশাল ডেট হবে, ঠিক আছে?
হ্যাঁ, স্পেশাল। হুম, ঠিক আছে।
এই দেখো মায়ের তরফ থেকে এই গিফটটা ছিল। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করবো, কারণ প্রচণ্ড টায়ার্ড আমি, আমার প্রচণ্ড শরীর খারাপ জানো তো।